আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে আপডেটে যদি বলতে চাই, এখন বারোটা বাজে, এগারোটা আটচল্লিশ, পঁচাত্তর কোটি টাকার লেনদেন, আর ডিক্লাইন হচ্ছে তিনশো উনষাটটা, আর পাঁচটা হচ্ছে অ্যাডভান্স। মার্কেট এরকমই হওয়ার কথা ছিল আজকে, এটাই হবে। আমি মার্কেট আপডেটে বলছিলাম, কি বলে, আগামীকাল মার্কেট কেমন যেতে পারে এ বিষয়ে বলছিলাম যে ক্যান্ডেল এবং ভলিউম অনুযায়ী মার্কেট ভালো হওয়ার কথা, কিন্তু রাজনৈতিক পরিস্থিতির কারণে কি হয় বলা মুশকিল। তো রাজনৈতিক পরিস্থিতির কারণে যেটা হবে সেটাই হলো। আপনারা আসলে দেখেন গ্রাফটা দেখেন, গ্রাফটা কিন্তু একই লেভেলে আছে, মানে খুব বেশি একশো ষোলো পয়েন্টের মতো মাইনাস। এটা আসলে এর নিচে যাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ প্রায় তিনশো ষাটটা শেয়ার তিন পার্সেন্ট করে সার্কিট ব্রেকারের নিচে চলে আসছে, আর নিচে নামার সুযোগ নাই। যদি আজকে যদি ধরুন আজকে যদি ইয়ে থাকতো, কি বলে, সার্কিট ব্রেকার না থাকতো তিন পার্সেন্ট, তাহলে কি হতো মার্কেটের বুঝতেই পারতেছেন। আমার কথা হচ্ছে আপনারা চুপচাপ দেখুন, কোনো প্রকার কেনারও দরকার নাই, বিক্রি করারও দরকার নাই, যেখানে আছেন ওখানে স্টে করুন, ওই জায়গায় থাকুন। মার্কেট কি হয় দেখেন, সময় বলবে যে আসলে কোন দিকে যাবে। এখন দেখা ছাড়া অন্য কোনো পথ নাই। আপনার কোনো মানে সেল করারও কিছু নাই, আবার নতুন করে বাইও করবেন না। লেনদেন কিন্তু মাত্র মানে পঁচাত্তর কোটি, তার মানে এখানে কেউ সেল ইয়ে কিন্তু হচ্ছে, কি বলে, এই লেনদেন কিন্তু যে খুব বেশি হচ্ছে এটা বলবো না আমি, তার মানে সেল হচ্ছে না, কিন্তু কেউ সেল করতেছে না, কিন্তু কেউ সেল করতেছে না। সুতরাং এটা কেবল আপনারা কোনো প্রকার সেলে যাবেন না, ঠিকই দাঁড়া যাবে মার্কেট। হয়তো রাজনৈতিক পরিস্থিতি দু একটা সিদ্ধান্ত তো হয়তো চলে আসবে, এই সপ্তাহে আসবে। মানে কি হয়, কি সরকার আসলে কোন কিভাবে কি করে, যেমন আজকে সকালে কি বলে কিছুক্ষণ পরে জাতীয় যে নিয়ে নিরাপত্তা পরিষদ কমিটি যেটা, প্রধানমন্ত্রী তার সাথে বসবেন, তাদের সাথে বসলে আসলে একটা সুরা হবে আসলে উনি কীভাবে কি চলে যাবেন না উনি আসলে থাকবেন, তাহলে কিভাবে থাকবেন এ বিষয়ে যেহেতু একটা সিদ্ধান্ত আসবে, আসলে আশা করি সমাধান হয়ে যাবে। আশা করি দু একদিনের ভিতরে একটা সমাধান হয়ে যাবে। হ্যাঁ, সুতরাং আপনারা ভয় পাবেন না, কোনোভাবে ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছুই নাই। সব কিছু যেমন শেষ আছে ওইখান থেকে আবার শুরু হয়। তো ভয় না পেয়ে চুপচাপ মার্কেটকে মানে দেখুন মার্কেট কোন জায়গায় যায়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।